রাজনাথ ও বৈদেহীর গডফাদারের আদেশ কৌশিকী ও জগদ্ধাত্রীকে খুন করার। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো।
নতুন গল্পে দেখা যাবে যে দুর্গা 1000 কোটি টাকার সম্পত্তি নিয়ে ভাগাভাগি শুরু করে দিয়েছে। সে বৈদেহী মুখার্জির সাথে হাত মিলিয়েছে, আরও মিলিয়েছে দিব্যা সেনের সাথে, যার সাথে কিনা তাদের পরিবারের এতদিনের ঝামেলা, সেই দুর্গাই কিনা হাত মিলিয়েছে দিব্যা সেনের সাথে। সেটাও জানতে পেরে যায় কৌশিকী মুখার্জি। গোপন সূত্রে কৌশিকী মুখার্জিকে একজন খবর দিয়ে জানিয়ে দিয়েছে দুর্গা থানাতে গিয়েছে, দিব্যা সেনের সাথে দেখা করেছে। এমনটা শুনে তো অবাক হয়ে যায় কৌশিকী মুখার্জি। সে পরিষ্কার জানিয়ে দেয় যে সে কথা বিশ্বাস করছে না। তখনই এখানে চলে আসে সমরেশ। সমরেশ কৌশিকীকে বলে, কি হয়েছে, কোনো সমস্যা? তখনই সমরেশকে কোনো কিছুই না বলে দেয় কৌশিকী মুখার্জি। ওইদিকে সমরেশের একটা উপন্যাসে পুরস্কার পেয়েছে, সে খবর ছাপাতে চায় প্রথম পাতাতে কৌশিকী মুখার্জি। তার জন্য ফোন দেয় দুর্গাকে। দুর্গা সাফ সাফ না বলে দেয়। সে বলে দেয় এমন কোনো খবর পত্রিকাতে ছাপা হবে না, আর এখন এই দায়িত্ব আছে দুর্গা, তাই কি খবর ছাপা হবে আর কি খবর ছাপা হবে না এটা শুধুমাত্র দুর্গা ডিসিশন নেবে, আর কেউ নয়। এই কথা শুনে তো আরও বেশি অবাক হয়ে যায় কৌশিকী। ওইদিকে দেখা যায় দিব্যা সেনের সাথে কথা বলতে গেলে দিব্যা সেন কিছুতেই দুর্গাকে বিশ্বাস করতে পারছে না। সে বলে, তুমি রং পাল্টাবে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তখনই দিব্যা সেনকে বৈদেহী মুখার্জির সাথে কথা বলিয়ে দেয়। বৈদেহী মুখার্জি তখন জানিয়ে দেয় দিব্যাকে, শোনো তোমাকে কি বলি সেটা আগে মন দিয়ে শোনো। তোমাকে প্রীতি আর হচ্ছে যে পৃথা আর ওর হাজবেন্ডকে সরিয়ে দিতে হবে, অথবা সরিয়ে দিতে হবে, অথবা এই এলাকা থেকে ওদেরকে ওদের জায়গাতে পাঠিয়ে দিতে হবে। এখন তুমি কি কিভাবে করবে সেটা তুমিই ভালো জানো। ওদেরকে এখানে রাখা যাবে না। আমাদের অনেক টাকা চাই বুঝলে, আর দুর্গা যে ডিসিশনটা আমাদের জানিয়েছে সেটা আমাদের পছন্দ হয়েছে। তখন দিব্যা বলে, তোমরা দুর্গাকে বিশ্বাস করেছ? দিব্যা সেন বলে, হ্যাঁ বিশ্বাস করেছি। ওইদিকে বৈদেহীও বলে, দুর্গাকে বিশ্বাস না করে কোনো উপায় নেই, ওকে বিশ্বাস করতেই হবে, কারণ আমরা টাকা নিয়ে এখান থেকে চলে যাব বুঝলে, তাই ওকে আমাদের বিশ্বাস করতেই হবে। তখনই দিব্যা সেন এই সম্মতি দেয় আর জানিয়ে দেয় যে ঠিক আছে, ও প্রীতিকে সরিয়ে দিবে। এরপরে দুর্গা ফোনটা হাতে নেয়, নিয়ে ফোনটা কেটে দেয়। ওইদিকে দিব্যা সেনকে বুঝিয়ে বলে দেয়, শোনো তোমাকে কি বলছি, তোমাকে আমি এখান থেকে বেল পাইয়ে নিয়ে যাব, ঠিক আছে? আর যা কিছুই হবে না কেন, ওই যে উকিলের যে কাগজপত্র সেই সব কিছু কিন্তু আমার কাছে থাকবে, এমনটাই জানিয়ে দেয়।
ওইদিকে খুনের রহস্যের সাথে জড়িয়ে আছে রাজনাথ মুখার্জির নাম। রাজনাথ মুখার্জিকে সন্দেহ করে চলেছে জগদ্ধাত্রী মুখার্জি। জগদ্ধাত্রী মুখার্জি যখনই সুলগ্নার কথা বলেছিল তখনই রাজনাথ কেমন জানি মুখটা করে ফেলেছিল, তার মুখে কেমন যেন ভয়ের ছাপ দেখা গিয়েছে। এই যে এত কিছু করেছে তার সাথে শুধুই রাজনাথ ছিল নাকি জড়িত ছিল বৈদেহী মুখার্জিও? জানা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি বৈদেহী মুখার্জি আর কৌশিকীকে খুন করার হুমকি দেবে রাজনাথ আর বৈদেহীরই গডফাদার। তারা জানিয়ে দিবে যেন কৌশিকী আর জগদ্ধাত্রীকে খুন করে ফেলা হয়, কারণ এই দুজনই হচ্ছে সব কিছুর মাথাতে আছে। তাই এই দুজনকে যত তাড়াতাড়ি সম্ভব দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে, এমনটাই জানিয়ে দেয়। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।